হুজুর মুবারকের দীর্ঘ হায়াত হুজুর মুবারকের দান করুন। আমরা অনেক আলেম দেখি, অনেক পীর দেখি, হুজুর মুবারকের মতো আলেম পাওয়া, পীর পাওয়া এই জমানায় অনেক বড় কঠিন। কথা বলেন ঠিক কিনা? তিনি চট্টগ্রাম থেকে এসে এক পয়সা ছাড়া আমাদের মাদ্রাসায় নয়, সারা বাংলাদেশে যত মাদ্রাসায় হুজুরকে দাওয়াত দেন, কোন মসজিদ মাদ্রাসার একটা পয়সা সভার টাকা যিনি নেন না, তিনি হচ্ছেন আমাদের হুজুর মুবারক। বলেন মারহাবা। এবং আপনারা জানেন, হুজুর মুবারককে মাদ্রাসায় যখন একটা কলা দিয়েছেন, কলা খাওয়ার জন্য, মাদ্রাসার গাছের কলা, হুজুর মুবারক বলেছেন, একটা কলা আমি 100 টাকা দিয়ে কিনে খাবো, 32টা কলা 3200 টাকা দিয়ে আমরা সকলে আমাদেরকে সহ নিজে সহ কিনে খেয়েছেন। সকলে বলেন মারহাবা। সুতরাং এরকম নির্লোভ এবং দুনিয়া বিমুখ মানুষ পাওয়া, আল্লাহর ওলি পাওয়া, একজন বুজুর্গ পাওয়া বড় দুষ্কর। আমরা সে পরম সৌভাগ্য লাভ করেছি। আজকে হুজুর মোবারককে আমরা মাল্য দিব একটা, মাল্য দেওয়ার পর পরে একজনকে পাগড়ি দিবেন, দোয়া করে হুজুর মোবারক তশরিফ রাখবেন মর্জি মোতাবেক ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদেরকে হুজুর মোবারক মাল্য দিবেন। মারহাবা।
হুজুর মোবারক।
يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله. حبيبي سيدي يا رسول الله، وسلم عليك يا حبيب الله. میرا دل تڑپ رہا ہے، میرا جل رہا ہے سینہ، یہ دوا وہیں ملے گی، مجھے لے چلو مدینہ۔ نبی علیک یا رسول علیک، یا حبیب سلام علیک، صلوات اللہ۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه.